এই গরমে আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করা খুবই জরুরি। কিন্তু সমস্যা হলো এই সানস্ক্রিন ব্যবহারের ফলে আমাদের ত্বকটা একটু ভারী আবরণ মনে হয় এবং ত্বকটাও বেশি পরিমাণ ঘেমে যায়। তো কি করব, সানস্ক্রিন তো ব্যবহার করতেই হবে। তো ভিউয়ার্স, চিন্তা করার কোনো কিছুই নেই, কারণ এই গরমে আমি আমার সানস্ক্রিন হিসাবে জেল ভিত্তিক সানস্ক্রিন নির্বাচন করে থাকি, কারণ জেল ভিত্তিক সানস্ক্রিনগুলো খুবই হালকা, দ্রুত শোষিত হয় এবং গরম আবহাওয়ার জন্য একদম পারফেক্ট। তাই আমার মতন যারা যারা চাচ্ছেন জেল ভিত্তিক সানস্ক্রিন ব্যবহার করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলছে, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাংলাদেশের বাজারে সহজে পাওয়া যায় এমন পাঁচটি জেল ভিত্তিক সানস্ক্রিন নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি যেই সানস্ক্রিনটি নিয়ে কথা বলবো সেটি হলো ডিকনস্ট্রাক্ট ফেস জেল সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি আমাদের ত্বককে হালকা ফিনিশ দেয়, তৈলাক্ত দেখায় না। এটি জেল ভিত্তিক সানস্ক্রিন, খুব সহজে মুখের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, কোনো প্রকার ম্যাট ফিনিশ দেয় না। তবে যাদের সেন্সিটিভ স্কিন তাদের ত্বকে হালকা জ্বালা বা লালচে ভাব দেখা দিতে পারে। এবার আসি এই সানস্ক্রিনটির প্রাইস কত। এটার দাম প্রায় নয়শো পঞ্চাশ টাকা। আর এই ডিকনস্ট্রাক্ট ফেস জেল সানস্ক্রিনটির এসপিএফ মাত্র fifty five plus plus plus. দুই নম্বরে যে সানস্ক্রিনটি সেটি হলো the Derma Co Ultra Matte sunscreen gel, যার এসপিএফ এর মাত্রা সিক্সটি প্লাস প্লাস প্লাস। এটা তৈলাক্ত ত্বকের জন্য দারুণ কাজ করে, মেকআপের নিচে ব্যবহার করলে ভারী লাগে না। এই সানস্ক্রিনটিও প্রতি দুই ঘন্টা পর পর রি অ্যাপ্লাই করা জরুরি। এটি আমাদের ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং কোনো ম্যাট ফিনিশ দেয় না। তবে যাদের শুষ্ক ত্বকের অধিকারী তাদের জন্য এটা একটু ড্রাই অনুভূত হতে পারে। এই সানস্ক্রিনটা আপনারা এক হাজার থেকে বারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। তিন নম্বরে যে সানস্ক্রিনটা সেটা হলো Wish Care invisible gel sunscreen. এটার এসপিএফ এর মাত্রা ফিফটি প্লাস প্লাস প্লাস। এই সানস্ক্রিনটা সবচেয়ে ভালো দিক কোনটি জানেন? এটা একদম হোয়াইট কাস্ট ফেলে না এবং খুবই হালকা। কিন্তু যাদের স্কিন পারফিউম সেন্সিটিভ তাদের হালকা অ্যালার্জির সমস্যা হতে পারে। অন্যান্য সানস্ক্রিনের ন্যায় এটি ব্যবহার করতে হবে, দুই ঘন্টা পর পর করতে হবে। এই সানস্ক্রিনটা আপনারা নয়শো থেকে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। চার নম্বরে যেই সানস্ক্রিনটি Isntree hyaluronic acid watery sun gel এই সানস্ক্রিনটি এসপিএফ এর মাত্রা ফিফটি প্লাস প্লাস প্লাস। এটার ভিতরে আছে হাইলুরোনিক অ্যাসিড, যা ত্বককে একসাথে হাইড্রেটেড ও প্রোটেক্ট করে। শুষ্ক থেকে সেন্সিটিভ স্কিনের জন্য এটা খুবই উপযোগী। তবে এই সানস্ক্রিনটি সবচেয়ে ভালো দিক কোনটি জানেন? সারাদিন স্কিনকে হাইড্রেটেড রাখে। তবে যাদের তৈলাক্ত ত্বক তাদের কাছে অনেক সময় ভারী লাগতে পারে এটি। এই সানস্ক্রিনটি আপনারা বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পাঁচ নম্বরে যে সানস্ক্রিনটি Missha all around safe block aqua sun gel, যার এসপিএফ এর মাত্রা ফিফটি প্লাস প্লাস প্লাস। গরমের দিনে বাইরে কাজ করার জন্য এটি খুবই দারুণ একটা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি খুবই হালকা টেক্সচারে, ত্বকে কোনো প্রকার আঠালো ভাব লাগে না। তবে যাদের ত্বকটা শুষ্ক তাদের কখনো কখনো টেনে টেনে লাগাতে হতে পারে। যেহেতু এর সানস্ক্রিনটা ওয়াটার বেস একটা সানস্ক্রিন, তাই স্কিনে খুব দ্রুত শোষিত হয়। আর এটার প্রাইস হলো শো থেকে সাড়ে নয়শো টাকার মধ্যেই এই সানস্ক্রিনটা পেয়ে যাবেন। সর্বশেষে আমি আপনাদের উদ্দেশ্যে যেটি বলবো এবং আপনাদের যে কথাটি মনে রাখতে হবে, সানস্ক্রিন যেটি ব্যবহার করেন না কেন দিনে অন্তত দুই থেকে তিনবার রি-অ্যাপ্লাই করা জরুরি, কারণ সঠিকভাবে সানস্ক্রিন ব্যবহার করলেই ত্বক থাকবে উজ্জ্বল, ফর্সা আর সুরক্ষিত। আর suncreen kibhabe lagabo হয় ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত।